ভাইরে ভাই, এই এআই এর যুগে মানুষ কতভাবে যে টাকা ইনকাম করতেছে আপনি ভাবতেও পারবেন না। জাস্ট কিছু সিম্পলি স্টেপে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনিও যদি চান এআইকে ব্যবহার করে এরকমভাবে একটা ইনকাম করতে, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আপনারা এরকম ভিডিও পেতে থাকবেন। তো কাজের কথায় আসি। আমি প্রথমে আপনাদের একটা ইউটিউব চ্যানেল দেখাবো। আপনারা স্ক্রিনে এখন যে চ্যানেলটা দেখতে পারতেছেন জাডন এআই, এই চ্যানেলটার মধ্যে দেখতে পারতেছেন ইমেজ থেকে ভিডিও তৈরি করে সেগুলোকে ইউটিউবে ছেড়ে এই চ্যানেলটা ইনকাম করতেছে। এই চ্যানেলটাকে যদি আমরা একটু অ্যানালিসিস করি, আপনারা এখানে দেখতে পারবেন এই চ্যানেলটাকে তৈরি করা হয়েছে এপ্রিল মাসের দুই তারিখে, অর্থাৎ আজকে থেকে মাত্র দুই মাস আগে এই চ্যানেলটাকে তৈরি করা হয়েছে। এবং এখানে আরও দেখতে পারতেছি একশো দুইটা ভিডিওতে মাত্র এগারো কে সাবস্ক্রাইবার সে গেইন করতে পেরেছে, অর্থাৎ এগারো হাজার তিনশো সাবস্ক্রাইবার জাস্ট দুই মাসে সে গেইন করতে পেরেছে। এবং আমরা যদি এই চ্যানেলটার ইনকাম সম্পর্কে একটু ধারণা নিতে চাই, আমরা যদি সোশ্যাল ব্লেডে গিয়ে এই চ্যানেলটার একটু পোস্টমর্টেম করে দেখি, তাহলে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তো এখন দেখতে পারতেছেন সোশ্যাল ব্লেডে এই চ্যানেলটার মান্থলি ইনকামের একটা ধারণা পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন সাতশো দুই ডলার থেকে এগারো হাজার ডলার পর্যন্ত এটার মান্থলি ইনকাম হচ্ছে। আপনারাও চাইলে এইভাবে চ্যানেল তৈরি করে বা এইভাবে শর্টস তৈরি করে আপনারা একটা ইনকাম করতে পারেন। তো কিভাবে সব কিছু প্রসেস করবেন সব কিছু আজকের এই ভিডিওতে দেখাবো, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এরকম শর্টস তৈরি করতে গেলে আমাদের প্রথমে একটি এআই এর হেল্প নিতে হবে। সেই এআই এর মাধ্যমে আমরা প্রতিনিয়ত সেম ক্যারেক্টারের শর্টস তৈরি করতে পারবো। ক্যারেক্টার কিন্তু চেঞ্জ হবে না, ক্যারেক্টার একদম হুবহু প্রতিটা শর্টসেই একই রকম থাকবে। এই শর্টসগুলোকে তৈরি করতে গেলে আমাদের প্রবেশ করতে হবে সেই এআই এর ওয়েবসাইটে। তো আপনারা এখানে এআই এর নাম দেখতে পারতেছেন পিক্সভার্স। আপনার মোবাইল কিংবা ল্যাপটপ ডেস্কটপ থেকে আপনাদের ব্রাউজারে পিক্সভার্স লিখে সার্চ করবেন বা এন্টার করবেন। এন্টার করলে দেখবেন প্রথমেই যে লিঙ্কটা চলে আসবে সেই লিঙ্কের মধ্যে আপনারা ঢুকে পড়বেন। ঢুকে পড়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমাদের এখান থেকে প্রথমে লগ ইন করে নিতে হবে, কারণ লগ ইন ছাড়া এখানে আমরা কিছুই করতে পারবো না। তো ফার্স্ট অফ অল আমাদের লগ ইন করতে হবে, তার জন্য ডান দিকে উপরে দেখতে পারতেছেন লগ ইন অপশন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে লগ ইনের অনেকগুলো অপশন আসবে, আপনারা যে কোনো একটি মাধ্যমে এখানে লগ ইন করে নিতে পারেন। তো আমি এখানে লগ ইন উইথ গুগলের মাধ্যমে লগ ইন করে নেব। এই এআই এর মধ্যে লগ ইন হয়ে গেলে আপনারা উপরে দেখতে পারবেন এখানে নাইনটি পয়েন্ট বা নব্বই পয়েন্ট ফ্রি দেওয়া হয়েছে। এই ওয়েবসাইট প্রতিদিন নব্বইটা করে কয়েন ফ্রি দেয়। তো আপনারা এখান থেকে নব্বইটা কয়েন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এর বেশি ব্যবহার করতে হলে অবশ্যই পে করতে হবে। আমরা এখন হচ্ছে এখানে একটা ক্যারেক্টার তৈরি করব। ক্যারেক্টার তৈরি করার জন্য আমাদের যে কোনো একটা স্যাম্পল মডেল বা যে কারো একটা ইমেজ দরকার পড়বে। তো আপনারা যে কারোর একটা ইমেজ গুগল থেকে ডাউনলোড করে নেবেন, কিংবা চাইলে আপনি নিজের ইমেজও ব্যবহার করতে পারেন। ইনি হচ্ছে একজন বাংলাদেশি অভিনেত্রী। তো এনার একটি ইমেজ আমি এখান থেকে ডাউনলোড করে নেব। নেওয়ার পর এইরকমভাবে আমি আমার মডেলটা তৈরি করব। তো এখান থেকে সিম্পলি আমি সেভ করে নিচ্ছি। আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা আবার চলে আসবেন পিক্সভার্সের ওয়েবসাইটে বা এআই এর মধ্যে। আসার পর আপনারা যে নিচের দিকে দেখতে পারবেন একটা টেক্সট বক্স, এই টেক্সট বক্সের মধ্যে সবার শেষে দেখতে পারবেন ক্যারেক্টার। এই ক্যারেক্টারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা আবারও আরেকটি পপ আপ উইন্ডো পাবেন। এখান থেকে ক্রিয়েট অপশনটা বা প্লাস সাইনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনারা আপলোড হেয়ার, এখানে আপনার সেই কাঙ্ক্ষিত ইমেজটা আপলোড করে দিবেন। তো এই জায়গাতে আমি সেই ডাউনলোড করা ইমেজটাকে আপলোড করে দিচ্ছি। দেওয়ার পর এই ইমেজটা বা এই ক্যারেক্টারটার আমাদের একটা নাম দিতে হবে। এই ক্যারেক্টারটার নামও আমি কেয়া পাইল রেখে দিলাম। অ্যান্ড then এখানে আমাদের জেনারেট বাটনে ক্লিক করতে হবে। উপরে আপনারা দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাসেট সাকসেসফুল, অর্থাৎ আমাদের এই ক্যারেক্টারটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের এই ক্যারেক্টারটা থেকে বিভিন্ন ধরনের শর্টস তৈরি করতে হবে। তো এখন শর্টস তৈরি করার জন্য আবারও আমরা চলে যাব ক্যারেক্টার সেই অপশানটার মধ্যে। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো আমাদের একটা ক্যারেক্টার এখানে তৈরি হয়ে গেছে। সেই ক্যারেক্টারটাকে সিলেক্ট করব। ক্যারেক্টারটা সিলেক্ট করার পর এখন আমাদের এই টেক্সট বক্সে প্রম্পট লিখতে হবে, অর্থাৎ আমরা কি চাচ্ছি সেই জিনিসটা এখানে লিখে দিতে হবে। এখানে আমরা যাই লিখব সেই অনুযায়ী শর্টস তৈরি হবে। তো আমি এখানে লেখার জন্য প্রথমে আমি ব্যবহার করব গুগল ট্রান্সলেটারে, কারণ আমি ইংরেজিতে ওই প্রম্পটটাকে লিখব, এই জন্য আমি এখানে বাংলাতে লিখে ইংলিশে কনভার্ট করে দেন আমি সেখানে নিয়ে যাব। তো আমি এখানে গুগল ট্রান্সলেটারে চলে আসি। আমি খুবই অলস, আমি লিখতে পছন্দ করি না, তার জন্য আমি এখানে ব্যবহার করি ভয়েস টেকনোলজি। তো আপনারাও চাইলে আমার মতো এইভাবে সিম্পলি প্রম্পটটা জেনারেট করে নিতে পারেন। তো আমি এখন এইখানে বাংলাতে বলবো, টেক্সট লেখা উঠবে এবং দেন এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো আমি এখানে কিছু প্রম্পট বলবো এবং সেটা বাংলাতে লেখা হবে। মেয়েটি একটি কোলাহলপূর্ণ শহরের মধ্যে হেঁটে সামনের দিকে আসছে। অলরাইট, তো আপনারা এখানে দেখতে পারতেছেন সেই আমার কথাটি এখানে লেখা হয়ে গেছে এবং এই লেখাটি ডান দিকে দেখতে পারতেছেন ইংরেজিতে লেখা হয়ে গেছে। এখন আমি এই ইংরেজি লেখাটা বা ইংরেজি প্রম্পটটা এখান থেকে কপি করে নিয়ে প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়া হয়ে গেলে এখন আমি সিম্পলি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করব। তার আগে আমাদের কয়েকটা জিনিস দেখতে হবে, আমরা কত সেকেন্ডের এই ভিডিওটা তৈরি করতে চাই। আপনারা এখানে দেখতে পারতেছেন পাঁচ সেকেন্ড দেওয়া আছে, আমরা এখানে সর্বোচ্চ আট সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারি। তো আমি আপাতত পাঁচ সেকেন্ডই থাকুক, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখানে সেকেন্ড বাড়িয়ে কমিয়ে নেবেন। দেন আমাদের এখানে রেশিওটা সিলেক্ট করতে হবে। অবশ্যই আমাদের শর্টস তৈরির জন্য রেশিওটা হবে নাইন is to sixteen, অর্থাৎ হরিজেন্টাল মোডে। এটা সিলেক্ট করার পর এখন আমাদের ক্রিয়েট বাটনে ক্লিক করতে হবে। ক্রিয়েট বাটনে ক্লিক করার সাথে সাথেই সে ক্রিয়েট করা শুরু করে দিবে। ক্রিয়েট করা শুরু করে দিয়েছে, খুব দ্রুতই এখানে ভিডিওটা ক্রিয়েট হতে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন খুব অল্প সময়ের মধ্যে চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে একদম কেয়া পায়েলের মতোই একটা মডেল তৈরি করে সে আমার প্রম্পট অনুযায়ী এখানে ভিডিও তৈরি করে দিয়েছে। তো আপনারা এইভাবে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে ইনকামটা করতে পারেন। এখানে ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পারতেছেন download button. Watermark free download করতে হলে অবশ্যই সাবস্ক্রিপশন নিতে হবে, টাকা পয়সার ব্যাপার আছে। যেহেতু আমরা বাঙালি, টাকা পয়সা ব্যবহার করতে একটু সমস্যা হয়, তাই আমরা ওয়াটারমার্কযুক্ত সেই ভিডিওটা ডাউনলোড করে দেন ওয়াটারমার্ক রিমুভ করার অনেক ট্রিক্স আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে ওয়াটারমার্ক এই অপশানটাতে ক্লিক করে ভিডিওটাকে ডাউনলোড করে নিয়ে নিলাম। অলরেডি তো আপনারা এখানে দেখতে পারতেছেন ভিডিওটা অলরেডি আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ভিডিওটাকেই সরাসরি ইউটিউবে আপলোড করতে পারেন, কিংবা এটাকে এডিট করে আর একটু ব্যাপার স্যাপার যুক্ত করে ব্যাকগ্রাউন্ড মিউজিক যুক্ত করে ইউটিউবে আপলোড করতে পারেন, কিংবা সরাসরি ইউটিউব অ্যাপ থেকে আপলোড করার সময় ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগিয়ে দিবেন, তাহলেই আপনার শর্টসটা রেডি হয়ে যাবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকে।